রান্নায় এনেছি ঠাকুরবাড়ির ছোঁয়া, তাই রাঁধবো রুই মাছ পাঁচ ফোড়ন দিয়া। তালপাতা ইউটিউব চ্যানেলের সকলকে স্বাগত। আজকের রান্না পাঁচ ফোড়ন রুই, যেটা তৈরি করার জন্য তোমাদের প্রথমেই নিয়ে নিতে হবে রুই মাছের বড় বড় পিস। এবার মাছের টুকরোগুলোর ওপরে আমরা পরিমাণ মতো নুন দেব আর দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। নুন ও হলুদের গুঁড়োটাকে ভালো করে আমরা মাছের গায়ে মিশিয়ে নেব। মাছের গায়ে নুন ও হলুদটা ভালো করে মেশানো হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু পাতিলেবুর রস। তালপাতা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। যারা আমার চ্যানেল নতুন আসো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক কমেন্ট, অনেক অনেক শেয়ার করো, আর আমাদের একমাত্র ফেসবুক পেজ তালপাতাকে অবশ্যই ফলো করে দিও। নুন ও হলুদটাকে মাছের গায়ে আমরা ভালো করে লাগিয়ে নেব। এবার আমরা এর মধ্যে অ্যাড করব সামান্য একটু পাতিলেবুর রস, যেটা তোমরা দেখতে পাচ্ছ পাতিলেবুর রসটা আমরা অ্যাড করছি। ঠিক এইভাবে করে তোমরা সামান্য একটু পাতিলেবুর রস অ্যাড করে দেবে। পাতিলেবুর রসটাকেও মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে এবং এটাকে 15 মিনিটের জন্য আমরা ম্যারিনেট করে রেখে দেবো, তাহলে মাছের টেস্টটা খুব ভালো আসবে। এই ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক কমেন্ট, অনেক অনেক শেয়ার করো। এবার কড়াই আমরা দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে তবেই এর টেস্টটা খুব ভালো আসে। তেলটাকে আমরা ভালো করে গরম করে নেব এবং মাছের টুকরোগুলো ওই গরম তেলের মধ্যে দিয়ে হালকা করে আমরা ভেজে মাছগুলোকে তুলে নেব। এক্ষেত্রে মাছটাকে ভীষণ হালকা হাতেই নাড়াচাড়া করতে হবে, নইলে মাছটা ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। এবার আমরা ওই তেলের মধ্যে একে একে অ্যাড করব পাঁচ ফোড়ন পেঁয়াজ কুচি, সামান্য একটু ক্যারি পাতা, পাঁচ ফোড়ন বাটা, আর দেবো আমরা আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি। সবকটি উপকরণকে আমরা ভালো করে নাড়াচাড়া করে হালকা করে একটু কষিয়ে নেব। তারপর আমরা এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো নুন। হালকা করে নাড়াচাড়া করে আমরা এর মধ্যে অ্যাড করব হলুদের গুঁড়ো। এবার আমরা ধনে, পাঁচফোড়ন ও জিরেকে তেল ছাড়া ভেজে পাউডার তৈরি করে নিয়ে এর মধ্যে অ্যাড করব, আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। সবকটি উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো জল। জলটা ভালো করে ফুটে গেলে আমরা এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা রুই মাছের টুকরোগুলো। তারপরে আমরা এগুলোকে ভালো করে রান্না করে নেব। ততক্ষণ পর্যন্তই রান্না করব যতক্ষণ পর্যন্ত এর ঝোলটা একটু না শুকিয়ে আসে। সামান্য একটু শুকিয়ে এলে রেডি হয়ে যাবে আমাদের পাঁচ ফোড়ন রুই, ভীষণ জনপ্রিয়। এবার আমি তোমাদের বলবো রুই মাছের উপকারিতা। রুই মাছ একটি পুষ্টিগুণের সমৃদ্ধ মাছ যা শরীরের জন্য নানাভাবে উপকারী। এটি প্রোটিন, ভিটামিন ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের একটি ভালো উৎস, যা হৃদরোগের ঝুঁকি কমায়, দৃষ্টিশক্তি বাড়ায় এবং হজম ক্ষমতা উন্নত করে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি সহ নানা কাজ করে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবারে 25শে বৈশাখে এই রান্নাটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো।